প্রিয়জনের মন বোঝার থেকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উইকেটের আচরণ বোঝা যেন ঢের বেশি কঠিন। এই মাঠে খেলতে আসা বিদেশি কোচ কিংবা ক্রিকেটারদেরও কাঠগড়ায় থাকে উইকেট। সবশেষে বাংলাদেশে খেলতে এসে মিরপুরের উইকেট নিয়ে ক্ষোভ ঝেড়েছেন পাকিস্তানের কোচ মাইক হ্যাসন। আসন্ন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে কেমন হবে উইকেট, এ নিয়ে চার্জ থেমে নেই। অনেকের ধারণা আবারও তেমন স্লো উইকেট হতে যাচ্ছে মিরপুরে। আজও উইকেটের ছবিতে দেখা গেল কালো বর্ণের ধারণ করা মাটির রং। পরে সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমসের কাছে জানতে চাওয়া হয়, কেমন উইকেটে খেলবে বাংলাদেশ। উত্তরে বাংলাদেশ কোচ বলেন, তার চেয়ে বেশি ধারণা আছে সংবাদমাধ্যম কর্মীদের। সিমস বলেছিলেন, আমার চেয়ে আপনারাই মিরপুর ভালো চিনেন, তাই না? মিরপুরের ব্যাপারে আমার চেয়ে বেশি জানেন আপনারা। তো আমাকে জিজ্ঞেস করেছেন কারণ আমি উইকেট দেখেছি। দেখে মনে হয়েছে মিরপুরের সচরাচর উইকেটের মতোই, তো এতে টান থাকবে যা ভালো। সিমসের পর সংবাদ সম্মেলনে আসেন ওয়েস্ট ইন্ডিজের প্রধান কোচ ড্যারেন সামি ও অধিনায়ক শাই হোপ। তাদের কাছেও উইকেটের ব্যাপারে জানতে চাওয়া হয়। উত্তরে হোপ বলেন, উইকেট যেমনই হোক মানিয়ে নিতে হবে তাদের। আমি উইকেট দেখিনি, অনুশীলন শুরুর পর দেখতে পারি। তবে প্রধান কোচের সঙ্গে যা কথা হয়েছে, আমরা যেমন উইকেটের সঙ্গে পরিচিত, এর চেয়ে ভিন্ন হবে। তবে দেশের বাইরে খেললে এমনই হয়, দ্রুত মানিয়ে নিতে হবে, এটিই গুরুত্বপূর্ণ।